হ্যাঁ,
ভোট দিতে দেয়নি খালেকের হারমাত বাহিনী।
হ্যাঁ,
তারা আমাকে এই জামা কাপড় সব ছিঁড়ে দিয়েছে। আমি একজন ভোটার, আমার গণতন্ত্রকে হত্যা করেছে তারা। আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান,
চলো, আমি আমি ভোট দেওয়াবো, চলুন, আমি আমি ভোট দেওয়াবো, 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 চলো, গণতান্ত্রিক অধিকার, আমি ভোট দেওয়াবো,
আমাকে বাঁচান, আমাকে বাঁচান। আমার গণতন্ত্র হত্যা করেছে এই পশ্চিমবঙ্গ সরকার, খালেকের হারমাত বাহিনী, টিএমসির গুন্ডা।
আমি ভোট দেওয়াবো, আমি ভোট দেওয়াবো, আমি ভোট দেওয়াবো, আমি ভোট দেওয়াবো,
আমাকে বাঁচান। ও কোটি কোটি টাকা তছরূপ করেছে, খালেক নার্সিংহোম করেছে, বহু টাকা সম্পত্তি কিনেছে। সিবিআই তদন্ত চাই।
আমি ভোট দেওয়াবো,
আমাদের গণতন্ত্রকে হত্যা করেছে। আমি ভোট চাই, নাগরিক, আমাকে ভোট দিতে দেন, আমাকে বাঁচান। আমার জামা কাপড় ছিঁড়ে দিয়েছে। এই সংবিধান হত্যা করেছে খালেক বাহিনী, মমতার গুন্ডা বাহিনী।
আমি ভোট আমি ভোট দেওয়াবো, আমি ভোট দেওয়াবো, চলো বুথে চলো, বুথে চলুন, আমি ভোট দেওয়াবো।
আমি চাই এদেরকে শাস্তি হোক, কঠোর শাস্তি হোক। সে নার্সিং করেছে গুন্ডাগিরির টাকায়, সে বহু সম্পত্তি কিনেছে গুন্ডাগিরির টাকায়।
এসো মা, এসো, এসো মা, এসো, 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 মা কি বলছে ডাকো, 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 ডাকো।
আমি সিবিআই তদন্ত চাই, খালেকের সিবিআই তদন্ত চাই, এই গুন্ডাদের গ্রেফতার চাই। আপনি আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
আমি চলো ভোট দেওয়াবো, ভোট দেওয়াবো, চলো ভোট দেওয়াবো, চল ইন কর, চল চল, আমি ভোট দেওয়াবো।